আমি এমন অনেক হিস্টোরি শুনেছি, অনেক হিস্টোরি পড়েছি, যে হিস্ট্রিগুলা মানুষের ইমানকে তরতাজা করে। আবার অনেক দুঃখজনক ঘটনা শুনেছি, যেই ঘটনা আপনি শুনলেও আপনার হৃদয় বিগলিত হয়ে যাবে। যদি আপনি নিজেকে ইমানদার ভাবেন, আমাদের সমাজে এমন উঠতি বয়সী অনেক তরুণ তরুণী রয়েছে যারা দ্বীনের পথে চলতে চায়, আল্লাহর পথে আসতে চায়, কিন্তু সবচেয়ে বড় বাধাটা কি জানেন? সবচেয়ে বড় প্রবলেমটা যেটা, যারা দ্বীনের পথে আসতে চায়, মেয়েদের ক্ষেত্রে অনেক বোন আছে যারা পর্দা করে, কিন্তু তাদের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা দিনদার যে ছেলেরা রয়েছে তাদের ফেতনায় বেশিরভাগ ফেঁসে যায়। দিনদার ছেলেরা দিনদার মেয়ের ফেতনায় বেশিরভাগ ফেঁসে যায়। সমাজে এখন এমন মানুষ পাওয়া যাবে না যারা শিক্ষিত কিন্তু তাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি নেই। আর এটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যা। ইচ্ছে করলেও কোনো সোশ্যাল মিডিয়া থেকে আমরা বিরত থাকতে পারি না। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দিনদার মেয়ে, দিনদার ছেলে, তারা বেসিক্যালি এই দিনদার বিষয়টাকেই কাজে লাগায় ইবলিস এবং আমাদের নফস। জানেন, জান্নাতে যাওয়ার এই চ্যালেঞ্জটা মানুষের জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জান্নাতে যাওয়ার চ্যালেঞ্জটা হচ্ছে এই পৃথিবীতে মানুষের জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি যদি বলেন যে আমার জীবনে আমি সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি বা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি, সেটা হচ্ছে জান্নাতে যাওয়ার চ্যালেঞ্জ। আর আপনি যদি জান্নাতে যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে দ্বীনের পথে আসতে হবে। দ্বীনের পথে আসার পরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে, আপনি যদি মেয়ে হয়ে থাকেন, তাহলে দিনদার ছেলের কাছ থেকে নিজের ইমানকে হেফাজত করা। আপনি বেসিক্যালি সাধারণত দিনদার, তাই আপনি বদ্দিন কোনো ছেলেকে পছন্দ করবেন না। একটা মেয়ে মনে মনে পছন্দ করে দিনদার একটা ছেলেকে, একটা দিনদার ছেলে পছন্দ করে দিনদার মেয়েকে। আর এই বিষয়টাকে কাজে লাগায় ইবলিস এবং নফস। তারা কি করে? তারা ওই দিনদার মেয়েটাকে দিনদার ছেলের সাথে আর দিনদার ছেলেটাকে ওই দিনদার মেয়ের সাথে রিলেশনশিপে যাওয়ার জন্য প্রাথমিক যে একটা কাজ, সেটা তারা শুরু করে। এবং সেটা সবচেয়ে দুঃখজনক হচ্ছে সালাম দিয়েই শুরু হয়। এগুলা কথা বলতে গেলে অনেক। আজকে একটি ন্যাক্কারজনক ঘটনা আপনাদেরকে শোনাই। একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি খুবই খুবই উন্নত ইমানের অধিকারী ছিলেন, খুবই শক্তিশালী ইমানের অধিকারী ছিলেন। গোটা এলাকার নয়, গোটা দেশের মধ্যে তার অনেক সুনাম ছিল। তো তারা দুই ভাই ছিল, তাদের একটা বোন ছিল। তারা মনস্থ করলো আল্লাহর রাস্তায় তারা জিহাদে যাবে। এখন তাদের বোনটাকে তারা কোথায় রেখে যাবে সে জিনিসটা তারা চিন্তা ফিকির করে বের করতে পারছিলেন না। হঠাৎ করে তাদের মাথায় একটা বুদ্ধি এলো। তারা মনে মনে চিন্তা করলো যে আমাদের এলাকায় তো সবচেয়ে বড় একজন আল্লাহর ওলি রয়েছে, যার ডাক নাম পুরো এলাকার মধ্যে।
যিনি সাধারণের মধ্যে অসাধারণ, তাই আমার বোনটাকে তার কাছে রেখে যেতে পারি। তারা ওই আল্লাহর ওলির কাছে গিয়ে ওই বিষয়ে তারা কথা বললেন, কিন্তু ওই আল্লাহর ওলি এক বাক্যে সেটাকে অস্বীকার করে দিলেন, কারণ তিনি জানতেন শয়তানের ধোঁকা খুবই সূক্ষ্ম, যে কোনোভাবে সে শয়তান তাকে ধোঁকা দিতে পারে। এজন্য তিনি সরাসরি তাদেরকে না করে দিলেন। আপনারা দেখুন যে আমরা অনেক সময় চিন্তা করি যে এই ছোট একটা গুনাহ যদি করি কি হবে, কিন্তু ওই আল্লাহর ওলি কতটুকু ভুল করেছিলেন, ছোট্ট একটি ভুলের কারণে তার জীবনে কি পরিমাণে ধস নেমে আসলো। তারপর ওই আল্লাহর ওলি কি করলেন? না করে দিলেন। ওই দুই ভাই চলে গেল। শয়তান এবং নফস ওই আল্লাহর ওলিকে এখন ধোঁকা দেওয়া শুরু করলো। বলল যে তুমি তো এটা মারাত্মক চরম ভুল করেছ, তারা আল্লাহর রাস্তায় জিহাদে যাওয়ার জন্য মনস্থ করেছে, তুমি তাদের সেই জিহাদে বাধা দিয়েছ, তাদের বোনকে তুমি তোমার কাছে সুপর্দ করতে চেয়েছিলে কিন্তু তুমি রাখোনি। তখন পরক্ষণে সে ওই দুই ভাইয়ের কাছে লোক পাঠালো এবং বলল, আপনারা রেখে যেতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে আপনার বোনের জন্য আলাদা একটি ঘর তৈরি করবেন, সেখানে সে থাকবে এবং প্রতিদিন আমি তার খাবার আমার লোকের মাধ্যমে তাকে পাঠিয়ে দেব। ওই মেয়েটাও ছিল অনেক বেশি দিনদার। তখন ধীরে ধীরে প্রতিদিন তিনি তার লোকের মাধ্যমে খাবার পাঠাতেন। একদিন তিনি মনে মনে চিন্তা করলেন যে হয়তোবা ওনাকে দেখে আসাটা আমার জন্য কর্তব্য, যেহেতু ওনাকে আমার অধীনস্থ করে রেখে যাওয়া হয়েছে। তো কি করলেন, উনি গেলেন। এভাবে প্রতিদিন উনি যাইতেন, বাহির থেকে ওনার সাথে কথা বলতেন। ধীরে ধীরে উনি ওনার রুমে প্রবেশ করলেন। তারপর ওনারা আস্তে আস্তে ক্লোজ হতে থাকলো। শয়তান এবং নফসের সাহায্যে ওনার ইমান একটু অল্প কিঞ্চিত দুর্বল হলো, তারপর ধীরে ধীরে আরেকটু হলো। তাদের সাথে এখন তারা খোলামেলাভাবে কথা বলে, অনেক সময় কাটায় রুমের ভিতরে। এভাবে কথাবার্তা বলতে বলতে ওই আল্লাহর ওলির ওই মেয়ের সাথে সম্পর্ক হয়ে গেল, প্রেমের সম্পর্ক জমে গেল। এই সম্পর্কটা একসময় জিনায় রূপান্তরিত হলো। এরপরে ওই মেয়ের পেটে বাচ্চা হলো। বাচ্চা যখন ওই মেয়ের পেটে গেল, তখন বাচ্চা জন্ম নেওয়ার পর ওই লোকটা কি করবে? উনি তো আল্লাহর ওলি, দুই ভাইকে কিভাবে মুখ দেখাবে? শয়তান তার মনে আবার বিষ ঢালল। ওই আল্লাহর ওলি কি করলেন, বাচ্চাটাকেও মেরে ফেললেন আর ওই মেয়েটাকেও মেরে ফেললেন। দূরে এক জায়গায় কবর দিয়ে আসলেন। তারপর যখন দুই ভাই জিহাদ থেকে ফিরে আসলেন, ঠিক সেই সময় ওই আল্লাহর ওলির মনে শয়তান আবার কুমন্ত্রণা ঢালল। তখন ওই আল্লাহর ওলি নতুন এক ফন্দি আঁটলেন। তিনি বললেন যে তোমার বোন কোথায় চলে গেছে আমি জানি না, তোমার বোনকে এই ঘরে আমি রেখেছিলাম। বিভিন্ন ধরনের চলচাতুরের আশ্রয় নিল। ওই দুই ভাই মনের ভিতরে এক অশান্তি সৃষ্টি হলো তাদের, যে কি করলাম, আমাদের বোনকে এত বিশ্বস্ত একজন লোকের কাছে রেখে গেলাম, উনিও আমাদের সাথে কি করতেছেন এগুলা।
ওনারা কিছুই বুঝতেছিলেন না। ওনারা যখন রাতে ঘুমালেন, তখন ঘুমে স্বপ্ন দেখলেন যে ওনার বোন আর্তনাদ করে চিৎকার করতেছে আর বলতেছেন তাকে বাঁচানোর জন্য, এবং ওই জায়গার কবর দেখিয়ে বলতেছেন ওই কবরটা নাকি তার বোনের। তারপর ওই দুই ভাই ওই আল্লাহর ওলি নামক পরবর্তীতে শয়তানের দাসত্ব করা ওই লোকটাকে ধরে নিয়ে গেলেন। রাজদরবারে নিয়ে যাওয়ার পরে সমস্ত বিষয় তিনি ফোকাস করলেন। এখন তিনি তো আল্লাহর দরবার থেকে এর আগে কবেই তিনি শয়তানের দ্বারস্থ হয়ে শয়তানের দাসত্ব স্বীকার করে নিয়েছেন। এখন তিনি আর আল্লাহর কাছে সাহায্য চান না, তার ওই দাসত্বকারী শয়তানের কাছে তিনি সাহায্য চান। শয়তানকে বলেন, এখন আমি কি করব। শয়তান তখন মানুষরূপী তাকে বলল যে আমাকে তুমি রব স্বীকার করে আমাকে সেজদা করো। তখন তিনি চিন্তা করেন তার ইমান, ওই দেশের সেরা একজন আল্লাহর ওলি, সব কিছু বাদ দিয়ে আল্লাহকে বলে গিয়ে শয়তানকে সেজদা করলো এবং সে তার শেষ ইমানটুকু যে ছিল ওইটাও দিয়ে দিল। পরিশেষে কি হলো? পরিশেষে রাজার বিচারে তার মৃত্যুদণ্ড রায় হলো। এখন তার ইমান হারালো, দুনিয়াও হারালো, আখেরাতও হারালো, সম্মানও হারালো, মর্যাদাও হারালো। তাই ইমানদার যদি হতে চান তাহলে সবচেয়ে বড় যে কথাটা, সূক্ষ্ম সূক্ষ্ম গুনাহ থেকে বেঁচে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।